হ্যাঁ, আজকে চব্বিশে জুলাই গত চব্বিশ ঘন্টাতে আমাদের পশ্চিমবঙ্গের প্রায় সর্বত্রই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হয়েছে। আর সর্বোচ্চ বৃষ্টিপাত বাঁকুড়াতে হয়েছে eighty five point four millimetre. আর আগামী চব্বিশ ঘন্টাতে বা আগামী দুদিনেও একই রকমভাবে সর্বত্রই ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে এবং উত্তরবঙ্গের জেলাগুলোতেও। তবে উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টিপাতের অ্যামাউন্ট পরিমাণ একটু কম থাকার সম্ভাবনা। দক্ষিণবঙ্গে মাঝারি থেকে হালকা থেকে মাঝারি, এক দু জায়গায় ভারী বৃষ্টিপাতও হতে পারে, তবে একেবারে এক দু জায়গায় হবে। তবে মূলত মাঝারি ধরনের বৃষ্টিপাতই হওয়ার সম্ভাবনা বেশি। এখন আমাদের ঝাড়খণ্ডের কাছে একটা ঘূর্ণাবর্ত আছে বায়ুস্তরের উপরিভাগে, এটা সাত দশমিক ছয় কিলোমিটার উপরি উপরিভাগ পর্যন্ত রয়েছে। এর প্রভাবে আর নিম্নচাপ রেখাও, মৌসুমী মৌসুমী নিম্নচাপ রেখাও আমাদের পশ্চিমবঙ্গের উপর দিয়ে যাচ্ছে। তাই এর প্রভাবেই আগামী দুদিনে দক্ষিণবঙ্গের সর্বত্রই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। তারপরেও বৃষ্টিপাত কন্টিনিউ করবে, তারপরেও অনেক জায়গাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত থাকবে। আর কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে আগামী চব্বিশ ঘন্টা বা তারপরেও এক দু পশলা করে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। সর্বোচ্চ তাপমাত্রা একত্রিশ বত্রিশ এই রেঞ্জেই থাকবে, আর সর্বনিম্ন ছাব্বিশ থেকে সাতাশ এই রেঞ্জে থাকার সম্ভাবনা আছে।